কৈলাসহরে কালীশাসন চা বাগানে গণপিটুনিতে গাড়ি চালককে হত্যা এবং আগুনে গাড়ি পোড়ানোর ঘটনায় মৃত গাড়ির চালক প্রদীপ দাসের ভাই নয়ন দাসের অভিযোগ মূলে মামলা গ্রহণ করে তদন্ত গতি আনল কৈলাসহর থানা। চাঞ্চল্যকর এই ঘটনার রহস্য উন্মোচনে কৈলাসহর থানার পুলিশ ইতিমধ্যেই কালীশাসক চা বাগানের ম্যানেজার, রাংরুং গ্রাম পঞ্চায়েতের প্রধান, এলাকার বিশিষ্ট সমাজসেবী সহ অন্যান্যদের থানায় ডেকে জিজ্ঞাসাবাদ করেছে। 4 জুন বুধবার দুপুরে কালীশাসক চা বাগান এলাকায় 13 জন চা বাগানের শ্রমিকদের থানায় এনে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, মঙ্গলবার দুপুর কুমারঘাটের দুই যুবক প্রদীপ দাস, দীপেন দেবনাথ এবং পেচারতলের নির্মল দাস, এই তিন বন্ধু একসাথে গাড়ি চালিয়ে কৈলাসহরে ঘুরতে আসে। কৈলাসহরে কালীশাসন চা বাগান এলাকায় আসার পর রাস্তার পাশে থাকা একটি গরুকে জোরে ধাক্কা দেয়। সাথে সাথে গ্রামবাসীরা গাড়ির পিছু ধাওয়া করলে গাড়ির চালক প্রদীপ দাস গাড়ির গতি আরও বাড়িয়ে গাড়ি চালাতে শুরু করে। কালীশাসন চা বাগানের ভেতরে ঢুকে রাস্তার এক চা বাগান শ্রমিককে জোরে ধাক্কা দিয়ে গাড়িটি ড্রেনে আটকে পড়ে। অবস্থা বেগতিক দেখে গাড়ির চালক প্রদীপ দাস সহ দীপেন দেবনাথ এবং নির্মল দাস গাড়ি থেকে বেরিয়ে চা বাগানে দৌড়াতে থাকে। তাদের পেছনে গ্রামবাসীরাও দৌড়াতে থাকে। চা বাগানে কিছুক্ষণ খোঁজাখুঁজির পর গ্রামবাসীরা চা বাগানের ভেতরে গাড়ির চালক প্রদীপ দাসকে পাওয়ার পর গ্রামবাসীরা বেধড়কভাবে পিটিয়ে প্রদীপ দাসকে হত্যা করে। পরবর্তী সময়ে উত্তেজিত গ্রামবাসীরা গাড়িটি জ্বালিয়ে দেয়। প্রদীপের দুই বন্ধু নির্মল দাস চা বাগানের ভেতরে লুকিয়ে থাকলেও দীপেন দেবনাথ কালীশাসন চা বাগান এলাকায় ত্যাগ করে যেতে সক্ষম হয়। দমকল কর্মীরা ঘটনাস্থলে গিয়ে গাড়ির আগুন নেভায় এবং গাড়ির ধাক্কায় গুরুতর জখম চা বাগান শ্রমিক লগেন ওরাংকে উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায়। কৈলাসহর থানার পুলিশ চা বাগানে তল্লাশি করে গাড়ির চালক প্রদীপ দাসের মৃতদেহ পায়। পুলিশ আইনি প্রক্রিয়া শুরু করে। আইনি প্রক্রিয়া শুরুর প্রায় 1 ঘন্টা পর নির্মল দাস পুলিশের কাছে আত্মসমর্পণ করে। অপরদিকে দীপেন দেবনাথ অন্যত্র পালিয়ে যেতে সক্ষম হয়। এ ব্যাপারে কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী জানায়।
হ্যাঁ, এ ব্যাপারে যে ডিসিজড প্রদীপ দাস, প্রদীপ দাসের ভাই নয়ন দাস কালকেই আমাদের কাছে একটা অভিযোগ দাখিল করে যে অপরিচিত লোক, কালীশাসন এলাকার কিছু লোক ওর ভাইকে প্রাণে মেরে ফেলল। কেন? এ ব্যাপারে আমরা একটা কেস নিয়ে ইনভেস্টিগেশন শুরু করেছি। Case number 27/25, murder case এবং পাশাপাশি একটা গাড়ি জ্বালানো হয়েছে। এই ব্যাপারে আমরা একটা মামলা, সুনির্দিষ্ট মামলা লিপিবদ্ধ করেছি এবং এই কেস আমাদের থানারই সাব ইন্সপেক্টর উজ্জ্বল চৌধুরী ইনভেস্টিগেশন করছেন। আমরা সবাই এই কেস সহযোগিতা করছি তদন্তে। গাড়িতে তিনজন ছিল, চালক প্রদীপ দাস সহ আরও দুইজন ছিল। আরও দুইজনের নাম হলো নির্মল দাস, আরেকজনের নাম হচ্ছে দীপেন দেবনাথ। নির্মল দাসের বাড়ি পেচারথল, দীপেন দেবনাথের বাড়ি কুমারঘাট এবং গাড়ির চালক যে প্রদীপ দাস, ওর বাড়িও কুমারঘাট। একজনকে আমরা ওইখানেই, আমরা যখন ঘটনাস্থল পরিদর্শন করি, প্রদীপ দাসের মৃতদেহ ওইখানে আমরা যখন ইনভেস্টিগেশন প্রসেস চলছিল, তখন জঙ্গল থেকে নির্মল দাস জঙ্গল থেকে বেরিয়ে আসে এবং ওইখান থেকে নির্মল দাস থেকে আমরা জানতে পারি, নির্মল দাসের মোবাইল দিয়ে দীপেন দেবনাথকে ফোন করা হয়েছে এবং আমাদের সামনেই নির্মল দাস দীপেনের সঙ্গে কথা বলেছে, ও সেফলি কোনো জায়গায় আছে। এখনও পর্যন্ত আমরা ইনভেস্টিগেশন করছি, কালকে থেকে আমরা টানা জিজ্ঞাসাবাদ করছি যে কালীশাসন চা বাগানের ম্যানেজার এবং ওই রাংরুং পঞ্চায়েতের যে প্রধান এবং ওইখানে সোশ্যাল ওয়ার্কার যারা বিভিন্ন সামাজিক অনুষ্ঠান কাজকর্মে জড়িত থাকে, ওদের থেকেও আমরা কিছু ইনফরমেশন কালেকশন করছি। পাশাপাশি যে কালীশাসন যে চা বাগান আছে, এখানে যে শ্রমিকরা রয়েছে, ওই দিনকা যারা যারা কাজ করেছিল, মানে গতকালকে যারা যারা কাজ করেছিল, ওদের নামের লিস্টও আমরা কালেকশন করেছি। ওদেরকেও আমরা টানা জিজ্ঞাসাবাদ করছি কে কে কোথায় ছিল এই ব্যাপারে। আমরা এখন পর্যন্ত আজকে আমরা টোটাল 13 জন ওই বাগানের শ্রমিককে, এর মধ্যে পাঁচজন পুরুষ, বাকিরা মহিলা, ওদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করছি। এই মামলায় আমরা 103(1), 326F এবং 3/4, 3/5 of BNS section আমরা নিয়েছি।